আরে এখানে তো কিছু লেখা আছে। এখানে লেখা আছে আমাদের এখন নাইট ডিউটি রুমে যাইতে হইব। এখন নাইট ডিউটি রুমটা কোন দিকে? চল তো গিয়ে দেখি তো। চল আমরা এখন ওই রুমে যাই। হ্যাঁ চল, আস্তে ধীরে বাইরে। কিছুই তো পাইতাছি না এখানে ঠিক কইরা। খারা আমি তো জম্বি সাজা লই, জম্বি সাজা জম্বিরে ডর দেখামু, তাহলে জম্বি কনফিউজ হয়ে যাইব। দূর ঘোড়ার ডিম, কিছুই পাইতাছি না। আরে তুই আমার সঙ্গ দে।
এখানে তো আইসা পড়লাম, এখন কি করবো?
ভিতরে গিয়ে দেখি কিছু পাই নাকি। এটা এমনি এমনি দিয়া লই। কিছুই তো আইলো না।
আরে এখানে তো কিছু একটা আছে। হ্যাঁ, মানে কি এটার?
পিছনে আবার ডিএনএ লেখা, আমি তো এর আগামাথায় কিছু বুঝতেছি না।
বুঝছি, এখানে থাকা আমগো কমের না।
হ্যাঁ চল আমরা এখন জায়গা। ওরে বাবারে জম্বি! যা জম্বি এখান থেকে যা। দেখি আমি ওদিকে গিয়ে একটু দেখি। ধুরু হাতে তো পড়ে গেছে গা, তাড়াতাড়ি তুলে লই। কিরে jimin কই তুই? কখন জম্বি আয়া পড়ে? এটা কি? ধুর এটা লাগবো না। বারবার এই jimin এর বাচ্চা কই যায়? এই তো আমি এখানে খুঁজতেছি। যে হোক তুই আমার লগে আয়, তুইও সাহায্য কর। এই রুমের ভিতরে কি কিছু আছে? আমার মনে হয় খুঁজলে পাওয়া যাবে।
아닌 것 같은데. 플레이.
আমি যখন তখন একটা স্ট্রোক করতে পারি, আর এই স্ট্রোকের লাগে জম্বি দেয়। চল আমাকে জম্বি সাজা হয়ে গেছে, এবার জম্বিরে আমগো দেখলে কনফিউজ হয়ে যাইব। ওই সামনে তো একটা জম্বি আইতাছে, চল আর একটু টেস্ট করি। কি রে ওরা আবার এইদিকে কি সাজছে? কি রে jin কই তুই? আয় এদিকে আয়। হ্যাঁ আইতাছি চল। দেখ আমার কেলমা। আরে ভাই তুই তো সেই অ্যাক্টিং করছস। কি রে ওরা করতেছে নাকি? চল আমার কাহিনী দেখার সময় নেই গা, চল আমরা যাই গা।
ওরা এটি কি সাইজা বইয়া আছে?
এইটা আবার আমরা কোন জায়গায় ফাইসা গেলাম? এখানে তো মনে হয় না কিছু আছে পাওয়ার মতো। হ্যাঁ আমারও তাই মনে হয়, এখানে মনে হয় না কিছু আছে। চল আমরা এখান থেকে তাহলে যাই গা।
চল আমরা আবার ভিতরে যাই। কিরে ভিতরে তো বিয়েরাও আছে, ওরাও এখানে খুঁজতাছে। যা খুঁজার খুঁজা হয়ে গেছে, এবার জায়গা।
আজকে কপালটাই খারাপ, ঠিক করে কিছু পাইতাছি না। তোরা কি কি পাইলি?
আমাগো একই অবস্থা, আমরাও কিছু পাই নাই। সবাই এক জায়গায় দাঁড়ান, আমগরে যেটা খুঁজতে দিছে এটা তো আমরা কেউ খুঁজে পেলাম না। আসলে আমরা তো হাইরা গেছি গা। সবাই তাদের সিক্রেট মিশনে ফেল। দূর, সবাই ফেল করলাম। এখন আমাকে আরেকটা গেম খেলতে হইব। বিড়ি দিয়ে শুরু, বি খেল। ওরে বাবা রে, এগুলো আবার কি? ও বুঝছি, এগুলো তো লেজার লাইট, এগুলো গায়ে লাগলে আর যাইতে পারবো না। দেখি সাবধানে যাই আস্তে আস্তে। হ্যাঁ আমিও আইতাছি পিছে পিছে। ও দূর, কি করলি তুই এটা? এখন তো আবার নতুন করে শুরু করতে হইব।
এবার ভালো করে খেলবি বুঝছোস?
আচ্ছা এবার আমি যাই, দেখি আমি আস্তে আস্তে করে যাই। এখান থেকে আস্তে করে ঠ্যাং আপনি উঠাইয়া দেই। উরি দেখ ওই কত ভালো খেলতেছে। এবার আমি শুয়ে শুয়ে যাই গা আমি। এবার আস্তে করে এখান থেকে ঠ্যাংটা বাইক কইরা এমনি যাবো। কি করলি তুই এটা? শেষ পর্যায়ে গিয়ে তুই এরকম আউট হয়ে গেলি কে? আবারও লেজার লাইট জ্বালাও, এবার আমি যাবো। এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
দেখিস জাংকুকে কইরা দেখাইবো।
এখানে বইয়া লই, তারপরে হুইয়া হুইয়া যাবো। হুইয়া হুইয়া আমি আজকে রাস্তা পার করে আলামু। হুই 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 চলে আইছি, সবাই আয়। দেখছিস কইছিলাম না জাংকুকে করে দেখাইবো। যাক ফাইনালি এখান থেকে বাইরে এলাম। মনে হইতেছে কত বছর পর দুনিয়াটা দেখতাছি। এই জম্বিদের মাঝে থাকতে থাকতে আমি তো অসুস্থ হয়ে গেলাম। আপনাদের সবাইকে এখন জম্বিদের সাথে দৌড়াদৌড়ি করে ফ্রি টিকিট কালেক্ট করতে হবে, যেহেতু আপনারা সবাই সিক্রেট মিশনে ফেল করছেন। এইটা আবার কি ঝামেলা করলাম, ফেল করছে দেখা আবারও খেলা লাগবো। ঠিক আছে সমস্যা নেই, আমরা খেলবো।
아니, 이 좀비들 때문에 힘이 더 빠져요. 에이, 이래가지고.
আপনারা সবাই রেডি পরের গেমের জন্য? শেষ গেমে তাদের লুকানো টিকিট খুঁজতে হবে আর জম্বিরা তাদেরকে বাধা দিবে। এই সময় জম্বিরা যদি তাদেরকে ছুঁয়ে ফেলে তাহলে তারা ফ্রিজ হয়ে যাবে আর অন্য মেম্বাররা এসে তাদেরকে আনফ্রিজ করতে পারবে, পুরো বরফ পানি খেলার মতো।
ওরে বাবারে, পিছেতে সব জম্বি আইতাছে।
আমার তো ডর করতেছে। সবাই জম্বিদের বাঁচার লেগে রেডি হয়ে যা, তাড়াতাড়ি চোখটা ডাইকা লই। এখন আবার আমাগো সবাই আলাদা হওয়া লাগবো। হ চল। Okay ready go.
Ready go.
Run.
এখানে কি কিছু আছে? ওরে বাবা রে, বাঁচাও! ওহো, সামনে টিকিট পেয়ে গেছি। কতক্ষণ ধরে ভাবতেছি আমার পিছে জম্বি পড়ে গেছে। এত কষ্ট করে জম্বির মতো সাজলাম, তাও সেই জম্বি আমার পিছে পড়ে রইছে। এই জম্বি বেটা এখন থাম, আমায় একটু জিরাইতে দে। আরে কেউ তো আমার পানি দে, অনেকক্ষণ ধরে খাড়ে আছি। হ্যাঁ এই নে বি, চল এবার পালাই।
আরে সামনে তো একটা বক্স পাইছি, আস্তে করে উঠায় লই। দেখি এর ভিতরে কি আছে। আরে এর ভিতরে তো টিকিট আছে, লইয়া লই।
এই জম্বি সর, আমারে ধরবি না।
দেখি বোতলটা সরাইয়া, দূরে এখানে কিছুই নাই। পাইছি একটা বক্স, এটা লয়া লই, নিয়ে এবার ভাগি। আমি বুঝি নাই জম্বিটি আমার পিছে কি লেগা আহে। আমি এই জম্বির মতো সাজলাম যাতে কনফিউজ হয়ে যায়। দূরে বক্সের ভিতরে কোনো কার্ডই নাই। হুম, এই নে ভি। কি করলো এরা?
কিরে, আমার কাছে ধরা পড়ে গেছোস, এবার চল।
জিমিনের বাচ্চা করলো কি? jimin, আমি আসতেছি তোরে বাঁচাইতে, তুই একদমই চিন্তা করিস না। এই তো আমার ভাই আয়া পড়ছে আমার বাঁচাইতে। এইখানে কি কিছু আছে? সবাই যে যার মতো ফ্রি টিকিট খুঁজতেছে। হইছে, অনেক খেলা হইছে, এই নেন জম্বি।
Jin sticker. It's me. Yeah, worldwide handsome.
দেখছোস, হালাই জম্বিগুলোকে ফ্লার্টিং শুরু করে দিছে।
যাই হোক, আজকের গেমটা কিন্তু অনেক মজা ছিল, তাই না রে?
আজকে অনেক মজা হয়েছে, আমরা সবাই অনেক মজা করছি।
হি হি হি।
সবার সাথে দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো।
আর তাড়াতাড়ি লাইক দাও, নইলে আমরা সবাই জম্বি হয়ে তোমার বাসায় ঢুকে যাবো।